রোদ্দুর ঝলমলে সকালবেলা SUD ফ্যামিলিতে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, সবাই ভালো আছো তো? সকালবেলা ঝাড় দেওয়া, বাসন মাজা, দাঁত মাজা, বাসি কাপড় কাচা সব হয়ে গেছে। ভাতটা তাই বসিয়ে দিলাম উনুনায়। উনুনেতে ভিজে বৃষ্টি হয়েছে আগের দিন, আর এই পাইপটাও না প্রচুর নোংরা জমেছে ভেতরে, তাই পরিষ্কার করতে হবে। উনুনটা জ্বলছে না। আনাজ কাটতে বসে গেছি। সকালবেলা কাজে যাবে, 9টার মধ্যে ভাত দিতে হবে। আর বাগান থেকে একটু কুমড়ো শাক আর কাঁকরোল তো হয়ই, রোজই দুটো একটা করে তুলে আনে করা হয়। ডালটা প্রেসার কুকারে বসিয়ে দিলাম, আর কড়াতে যা কিছু করার করে নেব। আজকে কুমড়ো শাক করছি, যেহেতু কুমড়ো শাকে মোচা দিয়েছি, বেগুন দিয়েছি আর আলু দিয়েছি, আর একটা মাছের মাথা ছিল সেটাও দিয়ে দিলাম। আর আমাদের এই প্রেসার কুকারটা না সিটি উঠলে মাথাটা উঠে যাচ্ছে দেখছি, তাই সাঁড়াশি দিয়ে আড়াল করতে হচ্ছে। মাছের ঝালটা বসিয়ে দিলাম। এদিকে আমার রান্না হয়ে গেছে, ভাত হয়ে গেছে অনেকক্ষণই, আর শাকের তরকারিটা হয়ে গেল, তাই দেখাচ্ছি একটু কী কী। আর বিউলির ডাল করেছি, মাছের ঝাল, মাছের ডিমগুলোও দিয়ে দিয়েছিলাম, আর ভাত দিয়ে দিয়েছি, আর টিফিনটাও গুছিয়ে দিলাম।
আয় আয়।
মেনিকে খাবারটা কোথায় দিয়েছি দেখিয়ে দিচ্ছি।
যাবে না, যাবে না, একটু পরে যাবে।
8:45 বাজে, তখনই আমার সব হয়ে গেছে। আমি তাই বলছি যাও তাড়াতাড়ি কাজে, আমি বাড়ির কাজগুলো তো সারবো নাকি। চলে গেল। আমি তারপর গেটটা দিয়ে বাড়ির ভিতরে এসে নিজের কাজ করতে লাগলাম।
ধূপের ছাইগুলো এখানে ওখানে পড়ে বিচ্ছিরি দেখায়, তাই এই প্লেটটার মধ্যেই ধূপ দিই। তা ধূপ দিয়ে দিয়ে অনেক ছাই জড়ো হয়েছে, কাঠিও জড়ো হয়েছে। এটাকে পিছনের বাগানে ফেলে দিলাম। না ফেললে আবার হাওয়া দিলে এখান ওখান উড়ে চলে যাবে, সেও নোংরা হবে, বিচ্ছিরি দেখায়। তারপরে বিছানা গুছিয়ে ফেলেছি, চাদরটা গুছিয়ে নিলাম। এরপরে ঝাড় দিতে লেগে গেলাম। আমার ঝাড় দিতে তো প্রায় 1 ঘন্টা লাগবে। উপর ঘর নিচে ঘর ঝাড় দিতে দিতেই যেন সময় কেটে যায় অনেকক্ষণ। পা মোছাটা বড্ড নোংরা হয়েছিল, তাই ঝেড়ে নিলাম। আনাজের খোসাগুলো গাছের গোড়ায় দিই। গাছের গোড়ায় দিলে এক্সট্রা সার দিতে হয় না, এটা একটা জৈব সার হিসাবেও কাজ করে। এই যে এদিকে আনাজের খোসা দিয়ে দিয়ে অনেক জড়ো হয়ে গেছে। পেতেটা ধুয়ে পরিষ্কার রাখাই ভালো, তাই না? নাহলে মাছি ভ্যান ভ্যান করবে, নোংরা হবে, পোকা হবে। আনাজের খোসা থাকলে তো পচা পাচকো বেরোয়। পেতেটা ধুয়েই রাখলাম। আর সাবানের বোতলে সাবান শেষ হয়ে গেছে, লিকুইড সাবানটা তাই ঢেলে একটু জল দিয়ে গুলে রেখে দিলাম, কেননা বেসিন পরিষ্কার করতে আমার প্রত্যেক দিনই সাবান লাগে। তারপরে একটু হাতে ধরো সাবান দিলাম, সেই জন্যও ব্যবহার লাগে। এই সাবানটাই আমার বেশি কাজে লাগে, তাই। তারপরে রান্নার পর এই দেয়ালটা রোজই মুছে নিই, কেননা ছিটকে যায় তো নোংরা হয়। গ্যাস ফ্যাস পরিষ্কার করে মুছে নেওয়া হচ্ছে। তারপরে উপরে গেলাম। উপরে এসে বাবুর ঘর আমার ঘর সব ঝাড় দিতে হবে, তাই একটু আগে প্রথমে গুছিয়ে নিই। এই স্বাধীনতা দিবসের দিন এই পতাকাটা কাজে লেগেছিল, রিলস করার জন্য এইসব দরকার লেগেছিলো, তা ওটার কাজ মিটে গেছে, তাই গুছিয়ে আলমারিতে তুলে রাখছি যত্ন করে, কেননা এর পরের বছর আবার তো কাজে লাগবে, তখন আবার কিনবো কেন? তা এক যত্ন করে আলমারিতে তুলে থাকলে আবার এর পরের বছর কাজে লাগবে।
বিকালবেলা বৃষ্টি হচ্ছে আর আমি এখানে বসে বসে এডিট করছি, ভয়েস দিচ্ছি। হ্যাঁ, আর আমি ইউটিউব করছি, একদম আর সময় পাচ্ছি না, ভিডিও তুলছি, এডিট করছি। হ্যাঁ, আর মেনি দেখবে কি করছে এখানে। মেনি দেখো আমার কোলের উপরে উঠে শুয়েছে দেখো।
আর মেনিকে দেখে এই কুকুরগুলো এত চেঁচাচ্ছে আর মেনি ভয় পাচ্ছে। বন্ধুরা, আজকে এ পর্যন্তই, আবার আসছি কালকে। নমস্কার।